দুইজন, কে কে? বসুধা আর জাহ্নবী। তাহলে এক নারী শিক্ষা হলো না। তার গোসা গান পড়ে দেখবা, ভজ ভজ মন জয় শ্রী শচীন নন্দন, ভজ পদ্মাবতী সুত বসু জাহ্নবীর জীবন ধন। ভজ পদ্মাবতী, পদ্মাবতী হচ্ছে নিত্যানন্দের মায়ের নাম। পদ্মাবতী সুত, সুত মানে ছেলে, পদ্মাবতীর সুত বসু, বসুধার জাহ্নবীর জীবন ধন। নিত্যানন্দের দুটো বউ, একজনের নাম বসুধা আর একজনের নাম জাহ্নবী। তাহলে আসরিয়া ধর্ম কেউ দিতে পারলেন না। এমনকি তারক গোসাই গান লিখলেন, তোমরা দুঃখ জানো কি রে, ওরে জানো কি রে কত না কাদাইয়েছিলে, দুঃখ না সইতে পেরে মাটি ফেরে মাটির সঙ্গে মাটি পড়ে। সীতা দেবী নিজে দুঃখ সহ্য করতে না পেরে বসমাতাকে বলেছে, মা আমার গ্রহণ করি না, আমি আর থাকতে চাই না। ওই যে একটা গান আছে না, শোনো নাই?
বনমালী গো তুমি পরজন্মে হইও রাধা,
বনমালী তুমি পর জনমে হইও রাধা,
বুঝিবে তখন তুমি মরিয়া হইও শ্রীনন্দের নন্দন, মরিয়া
মরিয়া হইও শ্রীনন্দের নন্দন,
হইব, আমি মরিয়া হইব শ্রীনন্দের নন্দন, তোমাকে বানাবো রাধা।
হরিবল হরিবল হরিবল, উলুধ্বনি হরিবল।
মালি তুমি পর জনমে হইও রাধা,
তুমি আমার মতো হইও।
গাও গাও।
কৃষ্ণ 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 নাম বদনে গাহিও, তুমি আমার মতো হইও। গাও কৃষ্ণ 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 নাম বদনে গাহিও, তুমি বুঝিবে তখন বনমালী, তুমি বুঝিবে তখন নারীর কি বেদন, বুঝিবে
বুঝিবে তখন নারী কি বেদন,
তুমি বুঝিবে তখন নারীর কি বেদন, শ্রীরাধার মনে কত ব্যথা।
মালি তুমি পর জনমে হইও রাধা বনমালী তুমি পর জনমে হয়ো রাধা।
চিন্তা করেনি নারী নরে, রাধা ব্যথা পেল, বিষ্ণুপ্রিয়া হয়েও আবার সেই ব্যথা তার ছিল। তাহলে কোন যুগে নারীর দেখো সেই অধিকার নাই, অধিকার থেকে বঞ্চিত হয়েছে আমরা জানি তাই। সেটাও ব্যথা পেল, রাধাও পেল, বিষ্ণুপ্রিয়াও পেল। তাহলে কোন যুগে নারী সঠিকভাবে অধিকার পায় নাই। এবার কি হলো? অন্য ব্রহ্ম শ্রীহরি এসে সেই অধিকার ফিরিয়ে দিল। টোটাল সংসারের ভার আমার শান্তি মাতা কাঁধে তুলে নিল। পুত্র জন্ম দিয়ে তার পুত্র কামনা শ্রীহরি করিল পূরণ। নারী জীবনের পুত্রের আশা সর্বশ্রেষ্ঠ ধন। গুরুচানার উমচরণ দুইজন পুত্র হলো, সন্তান পেয়ে শান্তি মাতার সব আনন্দ হলো। কি আনন্দ পেয়ে গো মা আমার গার্হস্থ ধর্ম করে, গৃহে থেকে স্বামী সেবা করে জগৎকে শিক্ষা ধরে। নিজে শিক্ষা দিয়ে মা আমার জগৎকে শিখায়। আমি যেমনি হরি সেবা দিই তোমাদের দেওয়া চাই। কেউ যদি বাড়ি আসতো, হরিচাঁদ ঠাকুর কি বলতো জানো? হ্যাঁ দশরথ, কি যা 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 ভিতরে যা, তোর মা আছে, ভাত রান্ধে রাখছে, ওইটা খাইয়ে রোগ সারিয়ে যাবে কি? আচ্ছা, ওই সময় হরি ঠাকুর খালি মাথায় হাত দিয়ে কাজ হয়ে যেত না? হতো কি না? ভিতরে পাঠানোর কারণটা কি? ভিতরে তোমার মা আছে, তার মানে কি আমি একা পারবো না। আমি দেখাচ্ছি যে একটা গার্হস্থ্য ধর্মের পূর্ণতা তখনই পায় একজন পুরুষ এবং একজন নারীর মধ্যে দিয়ে। প্রত্যেকটা কর্মের মধ্যে শান্তি মাতাকে যুক্ত রেখেছিল হরিচাঁদ ঠাকুর। এমনকি জানো, যেদিন দশরথের বাড়ি ঠাকুর আমার, মানে দশরথ তো আগের থেকে বৈরাগী, এই জন্য ওনার আজীবন টিটকি ছিল।
মনে রেখো কিন্তু দশরথের আজীবন ঠিক কি ছিল। এবং হরিচাঁদ ঠাকুর বলল, তুই যে ধর্ম করিস এটা না, বিশুদ্ধ বৈষ্ণব যারা আছে তারা বিশুদ্ধ বেদাতীত ধর্ম মানে, যারা বেদ বিধির ঊর্ধ্বে। একজন লোক আছে তৈলকূপে, নাম হচ্ছে কি লোকনাথ হয়ে যেতে লাগলো। এবার মাঝে মাঝে ঠাকুর দশরথের বাড়ি যেত। ঘটনাটা শোনো, মনে পড়ে গেল, আগে বলি। ঠাকুর গেল দশরথের বাড়ি, প্রেম বন্যার জোয়ার আসে, সবাই মিলে মত্ত হরি প্রেম আবেশে। এদিকে নায়েবের কাছে খবর গেল, দশরথের অবস্থা মোটে ভালো নয়, কোন এক ঠাকুর নিয়ে নারী পুরুষ মিলে ঢলাঢলি করিয়ে বেড়ায়, খবর দিতে কেউ কম দেয় না। নায়েব খেপে গেল। ঈশ্বরের কাজ ঈশ্বর করে, দেখুন কি ঘটনা ঘটিল। এদিকে ঠাকুর বসে আছে।